পবিত্র জুমার দিনের দুরূদ শরীফের আমল শ্রেষ্ঠ আমল। দুরুদের আমল এত দামি আমল যে যে আমলের পুরস্কার স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন দিয়ে থাকেন সরাসরি। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই ছোট্ট দুরূদ শরীফটি যদি নবীজির প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তর রেখে সম্মানের সাথে পবিত্র জুমার দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিয়মে বলেছেন পড়তে, যদি সে নিয়মে পড়তে পারেন তাহলে জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আপনার জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন দুরুদের খাতিরে। এই দুরুদের আমল করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। মনের সকল নেক আশা, নেক হাজত পূরণ হবে। এই দুরুদের আমল এত দামি আমল যে এই দুরুদের আমল করলে সম্মান বৃদ্ধি হবে, আল্লাহ রব্বুল আলামিন সম্মান ইজ্জত বৃদ্ধি করে দিবেন। এই দুরুদের আমল করলে আল্লাহর পক্ষ থেকে রহমত আপনার উপর নাজিল হতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আকাশ থেকে বৃষ্টি যাবে জমিনের মধ্যে বর্ষিত হয়, ঠিক সেভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বর্ষিত হতে থাকবে দুরুদ পড়লে। এই দুরুদের আমল করলে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করে দিবে, অভাব অনটন দূর করে দিবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সর্বোপরি কথা হলো সকল সমস্যার সমাধান রয়েছে এই দুরুদের মধ্যে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল আলোচনায় যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আমাদের সকলের মনের সকল নেক আশা, নেক হাজত পূরণ করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, প্রথমে আমরা জুমার দিনের গুরুত্ব সম্পর্কে জেনে নেই, তারপর আমরা ছোট্ট দুরূদ শরীফ পড়ার নিয়ম জানবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। যে নিয়মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন, যে নিয়মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পড়তেন। বেহেশতপথে সুপ্রিয় দর্শক, জুমার সপ্তাহের শ্রেষ্ঠ দিন, এদিনের সওয়াব মর্যাদা ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতোই। মুসলমানদের কাছে এদিন অপরিসীম ফজিলতের। আল্লাহ তাআলার কাছে জুমার গুরুত্ব এত বেশি যে পবিত্র কোরআনে জুমা নামে একটি স্বতন্ত্র সূরা আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন, নাজিল করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দিনগুলোতে সূর্য উদিত হয় ওই দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম দিন। ওই দিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, ওই দিন তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং ওই দিনই তাকে জান্নাত থেকে বের করা দেওয়া হয়। আর ওই দিনই কেয়ামত অনুষ্ঠিত হবে, কেয়ামত হবে। পবিত্র জুমার দিন এত দামি দিন, এত গুরুত্বপূর্ণ দিন। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে আটশত চুয়ান্ন। মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে জুমার দিন সৃষ্টি করেন, এদিন তাকে জান্নাতে প্রবেশ করান এবং জান্নাত থেকে পৃথিবীতে পাঠান। আবার জুমার দিনেই কেয়ামত সংগঠিত হবে। এছাড়াও এই দিন ইতিহাসে আরো বড় বড় ও মহৎ ঘটনা ঘটেছে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচা কেনা অর্থাৎ দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও। এটা তোমাদের জন্য কল্যাণকর হবে, যদি তোমরা জানতে, যদি তোমরা বুঝতে। সূরা জুমা আয়াত হচ্ছে নয়। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের জন্য জুমার দিন হলো সাপ্তাহিক ঈদের দিন। সুবহানাল্লাহ। দলিল ইবনে মাজাহ শরীফ, হাদিস নম্বর হচ্ছে এক হাজার আটানব্বই। পবিত্র ঈদুল ফিতর ও ঈদুল আজহার মর্যাদা শুনুন। জুমা দিনে এত গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহর কাছে জুমার দিনটি ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিনের মতো শ্রেষ্ঠ দিন। এ দিনটি আল্লাহর কাছে অতি মর্যাদা সম্পন্ন। সুবহানাল্লাহ। দলিল ইবনে মাজাহ শরীফ, হাদিস নম্বর হচ্ছে এক হাজার চুরাশি। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, হাদিসে আরো বলা হয়েছে, আল্লাহ তাআলা জুমার দিনের গুরুত্ব সম্পর্কে আমাদের আগের লোকদের উদাসীন রেখেছেন। ফলে ইহুদিদের জন্য শনিবার আর খ্রিস্টানদের জন্য রোববার আর আমাদের জন্য জুমাবার, পবিত্র শুক্রবার দিন। মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে আটশত ছাপ্পান্ন। আমাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন, পবিত্র জুমার দিন উপহার স্বরূপ দান করেছেন নবীজির খাতিরে। সুবহানাল্লাহ। অন্য আরেকটি হাদিসে মুবারকের মধ্যে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র জুমার দিন দোয়া কবুল হওয়ার একটি সময় আছে, উত্তম একটি সময় আছে। কোনো মুসলিম যদি সেই সময়টা পায় আর তখন যদি সে নামাজে থাকে, দোয়ায় থাকে, তাহলে তার কোনো কল্যাণ কামনা থাকলে আল্লাহ তাআলা তা পূরণ করেন, তাকে ফেরত দেন না, দোয়া কবুল করে নেন। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে ছয় হাজার চারশো। তাই প্রতিটি মুসলিমের উচিত জুমার গুরুত্ব ও তাৎপর্য বিবেচনা করা, ইবাদত দোয়ায় দিনটাকে কাজে লাগানো, অবহেলায় না করা।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনেছেন পবিত্র জুমার দিনে গুরুত্ব, পবিত্র জুমার দিনে কত ফজিলত। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে বুঝতে পেরেছেন। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এখন শুনুন কোন দুরূদটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জুমার দিনে পড়তেন, জুমার দিনে আমাদেরকে পড়ার জন্য বলেছেন, কোন দুরূদটি পড়তে বলেছেন। মনোযোগ সহকারে শুনুন, আমি হাদিস সহকারে বলতেছি, নিয়মও বলে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর, আসরের নামাজ আদায় করার পর ওই নামাজের স্থান থেকে উঠার আগে ওই নামাজ স্থানে বসে বসে আশি বার এই ছোট্ট দুরূদ শরীফ পাঠ করে, নবীজির প্রেম ভালোবাসা মহব্বত অন্তর রেখে পাঠ করে, আল্লাহকে খুশি করার জন্য পাঠ করে, বিশ্বাস রেখে পাঠ করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটি শিখে নেবেন, স্ক্রিনশট দিয়ে আপনার কাছে রেখে দিন, দেখে দেখে হলেও এই দুরূদটি পড়বেন পবিত্র জুমার দিনে আসর নামাজের পর আশি বার, বেশিক্ষণ সময় লাগে না, মোহাব্বতের সাথে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমার নবীজি বলেন, তার আশি বছরের গুনাহ মাফ হবে। আপনার বয়স কত? আমার বয়স কত? তিরিশ, চল্লিশ, ষাট, সত্তর, আশি, অনেকের বয়স এখনো হয়নি। তো জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে এবং আশি বছরের বাদে সওয়াব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার আমল নামায় লেখা হবে, যে ব্যক্তি জুমার দিন আসরের উপর আশি বা দুরূদ শরীফ পাঠ করবে তার কপাল ভাগ্যটাই খুলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এই দুরূদটি পড়ার নিয়ম হলো, পবিত্র জুমার দিনে আমলটি করতে হবে, দুরূদটি পড়তে হবে। জুমার দিন আসর নামাজের পড়ার পর যে দোয়াগুলো আছে, ফরজ নামাজের পর যে মাসনুন দোয়াগুলো আছে, যে দোয়াগুলো, যে আমলগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পরে করতেন, সেই দোয়াগুলো, যে দোয়াগুলো পারেন সেই দোয়াগুলো পড়ে এই দুরূদটি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা আশি বার পড়া মুনাদ করার পূর্বে। তো এই দুরূদটি আশি বার পড়ার পর আপনারা মুনাদ করবেন। তো এখন শুনুন, আসর নামাজ আদায় করার পর কোন দোয়া ও আমলগুলো করব। এক নম্বরে সালাম ফিরে আমরা আল্লাহু আকবার একবার বলবো। দুই নম্বরে আমরা ইস্তিগফার তিনবার পড়ব, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আমলগুলো নবীজি স্বয়ং করতেন। তো তারপর আমরা তিন নম্বরে এই দোয়াটি পড়ব, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে চার নম্বরে আমরা এই দোয়াটি পড়ব একবার, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। যারা পারেন না কোনো সমস্যা নেই, তবে পড়বেন, শেখার চেষ্টা করবেন, অনেক গুরুত্বপূর্ণ দোয়া। তো তারপরে আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বেন। তারপরে একবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি পড়বেন, শ্রেষ্ঠ একটি দোয়া, নবীজি সবসময় পড়তেন প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পড়বেন। তো তারপরে আপনারা আয়াতুল কুরসি পড়বেন একবার। আয়াতুল কুরসি যারা মুখস্থ পারেন তো মুখস্থ পড়বেন, যারা মুখস্থ পারেন না দেখে দেখে হলেও আয়াতুল কুরসি একবার পড়বেন। মৃত্যু হলে সরাসরি জান্নাত, ঘোষণা কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো তারপরে আপনারা সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস এই তিনটি সূরা পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চব্বিশ ঘন্টার মধ্যে দিনে রাতে সবচেয়ে বেশি তিনটি সূরা পড়তেন। ফজরের পরে তিনবার করে পড়বেন, জোহরের নামাজের পরে একবার করে পড়বেন, আসর নামাজের পরে একবার করে পড়বেন, মাগরিব নামাজের পরে তিনটি সূরা তিন তিনবার করে পড়বেন, এশার নামাজের পরে একবার করে পড়বেন। তারপরে ঘুমানোর পূর্বে এই তিনটি সূরা তিনবার করে পড়বেন। তিনবার করে পড়ে দু হাতে তালু একত্রিত করে ফু দিয়ে তিনবার ফু দিবেন, তিনবার যতটুকু সম্ভব শরীর মাসে করে নেবেন। জাদু টোনা কুফরি কালাম থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আল্লাহ তাআলার সঙ্গে আপনার জিম্মাদার হয়ে যাবেন। সুবহানাল্লাহ, কে কোনো ক্ষতি করতে পারবে না। তো আপনারা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস কেউ পড়বেন, আশা করি বুঝতে পেরেছেন। তো তারপরে আর অনেক দোয়া আছে, যদি পারেন তো পড়বেন, কোনো সমস্যা নেই। তবে কমপক্ষে এই আমলগুলো, এই দোয়াগুলো পড়ার চেষ্টা করবেন পবিত্র জুমার দিনে আসর নামাজের পরে। তো তারপরে মোনাজাতের পূর্বে সেই ফজিলতপূর্ণ দুরূদটি আশি বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটি মহাব্বতের সাথে পড়বেন, আশি বার এই দুরূদ শরীফ পড়বেন। তারপর প্রিয় দর্শক, মুনাজাত করা, চোখের পানি ছেড়ে দিয়ে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। যদি চাওয়ার মতো চাইতে পারেন, মন প্রচার করে চাইতে পারেন, বিশ্বাস রেখে চাইতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ফেরত দিবেন না। মনে রাখবেন, বিশ্বাস করবেন, দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হয়। বিশ্বাস করবেন, যখন কোনো বান্দা দুহাত প্রসারিত করে দোয়া করে তখন আল্লাহ তাআলা স্বয়ং এই দোয়া ফেরত দিয়ে লজ্জাবোধ করেন। এটা বিশ্বাস করবেন। যেমন আল্লাহ আমার দোয়া কবুল করবেন, কেন করবেন না? আমি পবিত্র জুমার দিনে দোয়া করতেছি, আসরের পর দোয়া করলে দোয়া কবুল হয়, আমার নবীজি বলেছেন। এ বিশ্বাস রেখে মনে বড় আশা নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবেন। বিশ্বাস করুন, যদি আপনি হালাল খাদ্য খেয়ে থাকেন, যদি আপনি হারাম থেকে বেঁচে থাকেন, অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে আপনার দোয়া কবুল হবে, বিন্দু মাত্র সন্দেহ নেই। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনার মনে আশা পূর্ণ হবে, দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দুশ্চিন্তা দূর করে দিবেন আল্লাহ তাআলা। অভাব অনটন থাকলে অভাব দূর করে দিবেন, সন্তানের প্রয়োজন হলে সন্তান চাইলে সন্তান দিবেন। সর্বোপরি কথা হলো যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। চাওয়ার মতো চাইতে হবে, হালাল খাদ্য খেতে হবে, আদবের সাথে দোয়া করতে হবে, বিশ্বাসের সাথে দোয়া করতে হবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। অবশ্যই আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি কল্পনা করতে পারবেন না আপনার একটি মাত্র শেয়ারে কতজন মানুষ পবিত্র জুমার দিনে গুরুত্ব দিবে, পবিত্র জুমার দিনে দুরূদ শরীফের আমল করবে। আপনার সওয়াবের ভাগীদার হবেন, আপনার দোয়া কবুল করা হবে, আল্লাহ তাআলা খুশি হবে। তো অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকের জন্য এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। যদি বেঁচে থাকি আবারও অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।